গেল রে গেল, আমার বেতনটা চলে গেল, আমার মুখ থেকে যে রক্ত বমি বের হচ্ছে, বাঁচাও। আহা কি আনন্দ আকাশে বাতাসে, কি যে মজা লাগছে আমার। আমার মা আমাকে কেক খাওয়ার জন্য টাকা দিয়েছে, কত কান্নাকাটি করার পর মা আমাকে টাকা দিয়েছে। আমি আজ অনেক মজা করে কেক খাবো, আমি আজ অনেক খুশি। আরে আরে, এটা কি হলো? আমার শখ করে কিনে আনা কেকটা মাটিতে পড়ে নষ্ট হয়ে গেল। এবারে আমি খাবো কি? এই শিকড়ের বাচ্চা শিকড়ের জন্যই আমি হোঁচট খেয়ে পড়ে গেছি, আমার কেকটা নষ্ট হয়ে গেল। কত কষ্ট করে মায়ের থেকে টাকা এনেছি, তারপর আমি এই কেকটা কিনেছি, হলো না, আমার আর কেকটা খাওয়া হলো না। আহারে, আমার শিকড়ে হোঁচট খেয়ে মেয়েটার কেকটা যে নষ্ট হয়ে গেল। মেয়েটা কত কান্না করছে। আমার শিকড়গুলো হয়েছে, একদম কথা শোনে না, যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। এই মেয়ে শোনো, কেক নষ্ট হয়েছে বলে এত কাঁদতে হয় নাকি? যাও বাড়িতে যাও, বাড়ি গিয়ে টাকা নিয়ে আবার কেক কিনে খাও, এভাবে আর কান্নাকাটি করো না। চুপ করো তো গাছ, একদম কথা বলো না। তোমার শিকড়ে হোঁচট খেয়েই তো আমি পড়ে গেছি, আর পড়ে গিয়েই তো আমার কেকটা নষ্ট হলো। আর তুমি কি না বলছো টাকা দিয়ে কেক কিনে খেতে? কেক কেনার টাকা কোথায় পাবো? এই একটা কেক আমি কত কষ্ট করে কিনেছি, তুমি জানো? আমার মা অন্যের বাড়িতে কাজ করে, আমাদের অভাবের সংসার। আমার মা তো একটা কেকই কিনে খাওয়াতে পারে না। কত কান্নাকাটি করার পর মায়ের কাছ থেকে টাকা নিয়েছিলাম, আবার কি মা আমাকে টাকা দেবে কেক কেনার জন্য? হলো না, আমার আর কেক খাওয়া হলো না, আমার কেকটা যে মাটিতে পড়ে নষ্ট হয়ে গেল। আর হ্যাঁ, আমরা কি বড় লোক? আমরা তো গরিব। আহারে, মেয়েটার কথা শুনে মনে হচ্ছে ওরা অনেক গরিব। আমার শিকড়ে হোঁচট খেয়েই তো ওর কেনা কেকটা নষ্ট হয়ে গেছে। এবার আমি তাকে আগের আনন্দ ফিরিয়ে দেব। আর অনেক দিন হয়ে গেল আমি কাউকে সাহায্য করিনি, আজ যখন সুযোগ এসেছে এখনই আমি তাকে সাহায্য করব। শোনো মেয়ে, আমার জন্যই তো তোমার ক্ষতি হয়েছে, এর প্রতিকারও আমি করব। আমার কাছে যে ফুলটা দেখছো, এই ফুলটা তুমি বাড়িতে নিয়ে আঙিনায় রোপণ করে দিবে, দেখবে তোমাদের সব সমস্যা সমাধান হয়ে যাবে। ঠিক আছে গাছ, তুমি যখন এত করে বলছো তখন আমি তোমার এই ফুলটা নিয়ে যাচ্ছি আর তোমার কথা মতো বাড়ির আঙিনায় রোপণ করে দিব। এরপর টুম্পা সে জাদুর ফুলটি বাড়িতে নিয়ে যায়। কি রে টুম্পা, তুই এখানে কি করছিস? আর তোর পাশে এটা কিসের ফুল? ফুল থেকে কেমন একটা ঝাঁঝালো গন্ধ আসছে, কোথা থেকে আনলি রে এই ফুলটা? মা, তোমাকে তো এই ফুলের কথা বলতে ভুলেই গেছি। এরপর টুম্পা তার মাকে সমস্ত ঘটনা খুলে বলে। তোর মাথাটা কি ঠিক আছে রে মা? এইসব তুই কি বলছিস? গাছ আবার কখনো কথা বলে নাকি? এইসব উল্টাপাল্টা কথা বলছিস কেন? আচ্ছা শোন, এসব কথা বাদ দিয়ে ঘরে গিয়ে পড়তে বস, আমি একটু কাজে যাচ্ছি। এরপর টুম্পা সেই ফুলটি রোপণ করে দেয়। ওমা, এই আমি কি দেখছি? কালকে যে আমি ফুলটা রোপণ করেছিলাম সেখানে একটা কত বড় কেকের গাছ হয়েছে। এর জন্যই মনে হয় গাছটি বলেছিল ফুলটা নিয়ে যেতে। আরে টুম্পা, তোকে এত খুশি খুশি লাগছে কেন? কি হয়েছে বল তো আমাকে। মা দেখো, কাল যে গাছটি ফুলটি রোপণ করতে বলেছিল সেই ফুল থেকে একটি কেকের গাছ হয়েছে। এখন থেকে তুমি এই গাছে ধরা কেকগুলো বাজারে বিক্রি করতে পারবে, আর আমি গাছ থেকে কেকগুলো খেতে পারবো। অনেক মজা হবে, তাই না মা? আরে না না, তুই একদম এই গাছ থেকে কেক পেড়ে খাবি না। ফুল থেকে কেকের গাছ হয়েছে, এটা কি সম্ভব নাকি? আর এটা কোনো খারাপ কিছুর আভাস নয় তো? তুই না কোন না কোন কথা বলা গাছের কথা বলেছিলিস? তুই আমাকে সেই গাছের কাছে নিয়ে চল, আমি সেই গাছটাকে জিজ্ঞেস করব যে এটা কিসের গাছ আর কেনই বা আমাদের এই গাছটি দিয়েছে। ঠিক আছে মা, চলো তাহলে আমি তোমাকে সেই গাছের কাছে নিয়ে যাচ্ছি। এই যে মা, এই সেই জাদুর কথা বলা গাছ। এই গাছটি আমাকে ফুল দিয়েছিল আর বলেছিল বাড়ির উঠোনে রোপণ করে দিতে। এই গাছ, তুমি আমার মেয়েকে কিসের ফুল দিয়েছিলে যার থেকে কেকের গাছ হয়েছে? কোনো খারাপ উদ্দেশ্য নেই তো? নিশ্চয়ই এই কেকগুলো খেয়ে আমার আর আমার মেয়ের ক্ষতি হতো, তাই না? না গো, তুমি সম্পূর্ণ ভুল ভাবছো আমাকে। তোমার মেয়ের মুখে শুনেছি তোমরা নাকি খুব গরিব, তাই তো এই ফুলের মাধ্যমে তোমাদের সাহায্য করতে চেয়েছি। এই ফুলটি হলো জাদুর ফুল। এই ফুলের মাধ্যমে যে গাছ হবে সেই গাছে জাদুর কেক ধরবে, আর তোমরা সেই কেক খেতেও পারবে, আবার বিক্রিও করতে পারবে। এতে করে তোমাদের সংসারের সমস্ত অভাব দূর হয়ে যাবে।
আমার কোনো অসৎ উদ্দেশ্য নেই গো, বিশ্বাস করো আমাকে। সত্যি তুমি আমাদেরকে সাহায্য করার জন্য কেকের গাছটা দিয়েছো, তুমি অনেক ভালো। আমি অবশ্যই গাছে ধরা কেকগুলো বাজারে বিক্রি করব আর আমাদের সংসারের অভাবও দূর করব। তবে হ্যাঁ, এই গাছে শুধু দুইবার কেক ধরবে, রাতে আর দিনে। দিনের বেলার কেকগুলো তোমরা খেতেও পারবে, আবার বাজারে বিক্রিও করতে পারবে। আর রাতের কেকগুলো তোমরা ভুলেও ছোবে না। যাও, তোমরা এখন বাড়ি ফিরে যাও। এরপর টুম্পা ও টুম্পার মা তাদের বাড়িতে ফিরে আসে। চল মা, এই গাছের সমস্ত কেকগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করি। কেকগুলো দেখে মনে হচ্ছে খেতেও অনেক সুস্বাদু হবে। নিশ্চয়ই বাজারের সবাই কেকগুলো নেবে, আর গাছে ধরা কেকগুলো বিক্রি করে আমরা অনেক টাকাও পাবো। হ্যাঁ মা, তুমি ঠিক কথাই বলেছ। গাছটা আমাদের কত উপকার করলো। এখন আমি সব সময় কেক খেতে পারবো, আর তুমিও বাজারে কেকগুলো বিক্রি করতে পারবে। আমি এর জন্যই তো অপেক্ষা করছিলাম। আমি জানতাম ওই গাছ কাউকে না কাউকে সাহায্য করবে। ওই গাছের একদিন আমি অনেক ফুল নষ্ট করেছিলাম, এর জন্য গাছ আমাকে অনেক শাস্তি দিয়েছিল। সে বলেছিল তার ফুল দিয়ে নাকি গরিবদের সাহায্য করে, এই বলে আমাকে অনেক শাস্তি দিয়েছিল। সেদিনই আমি শপথ করেছিলাম, যদি কোনোদিন ওই গাছ কাউকে সাহায্য করে আমি সেই জিনিস নষ্ট করে দিব। আজ ওই শেফা শিয়ালিনীর মেয়েকে কেকের গাছ দিয়ে সাহায্য করেছে, তাই আমি কেকগুলো খেয়ে কেকের গাছটাকে আজই নষ্ট করে দিব। এই তো, এই তো সেই জাদুর কেকের গাছ। এক্ষুনি আমি সমস্ত কেক খেয়ে গাছটাকে নষ্ট করে দিব। এ কি, এ কি হলো আমার? আমার ভেতরটা যে চলে যাচ্ছে। ওরে বাবা রে, গেল রে গেল, আমার ভেতরটা চলে গেল। আমার মুখ থেকে যে রক্ত বমি বের হচ্ছে। বাঁচাও, কেউ আমাকে বাঁচাও। আমি আগে থেকেই জানতাম আমি কাউকে সাহায্য করলে ডাইনি সেটা নষ্ট করে দেবে, তাই তো রাতে ধরা কেকগুলোকে আমি বিষাক্ত করে দিয়েছিলাম। ঠিক হয়েছে, এবার ডাইনির উচিত শিক্ষা হয়েছে।